ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনি এবং রাহুর তাণ্ডব, যা আপনার রাশিতে বিশেষ প্রভাব দিতে চলেছে আগামী তিনটা মাস বলতে গেলে, কেননা তিন অক্টোবর থেকে এই ঘটনা শুরু হবে, সাতাশ ডিসেম্বর পর্যন্ত এই সময়কাল থাকতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনার বিষয়টা হচ্ছে যে কি শনিদেবের নক্ষত্র পরিবর্তন। এই নক্ষত্র পরিবর্তন বিশেষ এই কারণে শনিদেব নক্ষত্র পরিবর্তন করে ঢুকছে শতভিষা নক্ষত্রে, যেটার অধিপতি হচ্ছে স্বয়ং রাহুদেব। অতএব রাহুর নক্ষত্রে শনিদেবের উপস্থিতি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটাতে চলেছে আপনার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোন কোন জায়গায় আপনাকে কি কি ক্ষেত্রে উন্নতি দিতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ। এখানে শনিও যেমন খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যানেট জ্যোতিষশাস্ত্রে, তেমনটা কিন্তু রাহুও খুবই গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রে। আর দুটো একই সঙ্গে নক্ষত্রে অবস্থান উপস্থিত রয়েছে, যেটা হচ্ছে কি রাহুও এখন উপস্থিত শনি নক্ষত্রে, আর শনিও উপস্থিত এখন রাহুর নক্ষত্রে। অতএব একে অপরকে সাপোর্টেড রয়েছে, যা কিন্তু আপনার জীবনে একটা গোল্ডেন পিরিয়ড সময় শুরু করতে পারে, যদি আপনি সেটাকে পজিটিভভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন তবে। তো আপনার জীবনে কী কী ঘটনা ঘটাতে চলেছে এই বিষয় সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি মেষ রাশি। আপনার রাশিতে কি কি প্রভাব পড়তে চলেছে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে একবারে লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তবে কি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। রাহু যেখানে থাকছে অলরেডি সেখানে সব কিছুতে একটা বাড়াবাড়ি একটা ব্যাপার কিন্তু ঘটে। অতএব যদি আপনি কিছু ভালো করেন সে জায়গাটাও খুব ভালো হবে, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু নেগেটিভ রেজাল্টটা দিতে পারে। এবারে আসছি গুরুত্বপূর্ণ আলোচনায়। শনিদেব অত্যন্ত বেশ ভালো জায়গায় আপনার উপস্থিত রয়েছে, যে কি একাদশ ঘরে শনিদেবের উপস্থিতি। আর শনিদেবের আরেকটি ঘরের অধিপতি সে হচ্ছে কি আপনার দশম ঘরের অধিপতি। রাহু এখন কোথায় উপস্থিত? রাহু এখন আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে উপস্থিত। অতএব দশ, এগারো, বারো এই তিনটি ঘর অত্যন্ত প্রভাবিত হতে চলেছে। এখন শনিদেব রাহুর নক্ষত্রে উপস্থিত হয়ে রাহুর সঙ্গে মিলিত হয়ে আপনাকে ফল প্রদান করতে চলেছে। এবারে আলোচনা শুরু করা যাক। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন জয় শনিদেবের জয় অথবা ওম নমঃ শিবায়। অবশ্যই ভক্তিভরে কমেন্ট করবেন। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার জন্য বেশ প্রভাবিত হতে চলেছে। অবশ্যই আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, আপনারা কি কি করলে এখান থেকে আপনি পজিটিভ রেজাল্টগুলো পেয়ে যাবেন সেটা এবার এক এক করে আলোচনা করে দেব।
দেখুন, শনিদেব, শনি এখন অলরেডি নিজেই হচ্ছে স্লো প্ল্যানেট, আর এখন আপনার রাশি থেকে একাদশ ঘরে, অতএব আপনার লাভের ঘরে শনিদেবের উপস্থিতি রয়েছে আর দ্বাদশ ঘরের সঙ্গে মিলিত হয়ে আপনাকে ফল প্রদান করবে। অতএব রাহু এখানে আপনার মধ্যে অলরেডি সেই যে ইচ্ছা শক্তিটা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। অতএব শনিদেব এই লাভের একাদশ ঘরে উপস্থিত থেকে আপনার মনের ইচ্ছা শক্তিকে তো বাড়িয়েছেই, সেই সঙ্গে রাহু এখানে উপস্থিত হয়ে আরও সেটাকে বৃদ্ধি করতে চলেছে। তবে শনিদেব আপনাকে ফল প্রদান করবে, অতএব আপনাকে শনিদেবকেই ধরে চলতে হবে। যেটা হচ্ছে শনিদেব স্লো প্ল্যানেট, স্লো মানে ধীরে ধীরে ফল আপনাকে প্রদান করে থাকে, অতএব আপনাকে এই জায়গাটায় ধৈর্য রাখতে হবে। রাহু আপনার ভিতরে কিন্তু কোনো কিছুতে তাড়াহুড়ো করার যে ব্যাপারটা কিন্তু আপনার ভিতরে তৈরি করবে, আপনার ভিতরে ওইটা কিন্তু নিয়ে আসবে। অতএব এই জায়গাটায় আপনাকে খুবই ধৈর্যের সাথে কিন্তু বিষয়টাকে ম্যানেজ করতে হবে, তবে গিয়ে আপনি কিন্তু এই জায়গাটায় শনিদেবের কাছ থেকে পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। যেটা হচ্ছে কি, আপনার দশম ঘরেরও অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব, আর এই দশম ঘরের হচ্ছে কি আপনার ব্যবসা কাজকর্মের বিষয়টা কিন্তু লক্ষ্য করা হয়, মানে এই জায়গাটাও কিন্তু আপনার একটা ব্যবসায় কিছু পরিবর্তন করে ফেলা, কিছু করার এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আপনার ভিতরে বাড়িয়ে তুলবে। এবারে যেটা আপনাকে কি কি ফল আপনি এর কাছ থেকে এবারে পেতে চলেছেন সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। এবার দেখুন, আলোচনা যেটা রয়েছে কি, দ্বাদশ ঘর হচ্ছে কি আপনার বিদেশি কাজকর্ম বা বিদেশ যাওয়ার সুযোগ আপনাকে দিতে পারে। বিদেশ সম্বন্ধিত কাজ কিন্তু এই দ্বাদশ ঘর থেকে লক্ষ্য করা হয়। আর দ্বাদশ ঘরে রাহু আপনাকে কিছুটা কাজে তো হেল্প করতে চলেছে বা রাহুর প্রভাব কিন্তু আপনার জীবনে থাকতে চলেছে। অতএব আপনার কাজকর্মের ক্ষেত্রে বিদেশ জোড়া কোনো কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে, বা যারা অনেক দিন ধরে বিদেশ যাবেন বলে ভাবছিলেন তাদের মধ্যে সেই প্রবণতাটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পাবে, আরও বেশি কিন্তু সুযোগ সুবিধা নিয়ে আসতে পারে। অতএব আপনার কাজকর্মের ক্ষেত্রে বিদেশ জোড়া কাজে উন্নতি থাকবে। আর যেটা হচ্ছে ঘটনা, তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ কি, দ্বাদশ ঘর হচ্ছে পরিবর্তনের ঘর। আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই নিয়ে আসবে। হয় আপনার কাজকর্মে পরিবর্তন নিয়ে আসবে, কাজের জায়গায় আপনার কোনো না কোনো কিছু না কিছু তো পরিবর্তন অবশ্যই ঘটাবে। সেটা যদি আপনি পজিটিভলি ভাবে নেন তাহলে পজিটিভ ঘটবে, নেগেটিভ ভাবলে কিন্তু নেগেটিভ ঘটবে। আর এই দ্বাদশ ঘর হচ্ছে লং ট্রাভেলের ঘর, অতএব আপনাকে কাজকর্মের দিক থেকে আপনাকে একটু দূরে ট্রাভেল করাতে পারে, বা আপনার কাজকর্মে আপনাকে দূরে যেতে হতে পারে, বা এমনটা হতে পারে যদি আপনার এমন কোনো যোগ নাও তৈরি হচ্ছে সেক্ষেত্রে আপনার কাজ পরিবর্তন করে নেওয়ার পর্যন্ত কিন্তু আপনার মনে ইচ্ছা জাগবে বা সেই ইচ্ছাটা প্রবণতা বেশি থাকতে চলেছে। কাজের জায়গায় পরিবর্তন করার সুযোগ বা কাজের জায়গায় পরিবর্তন করার যে প্রবণতা ওটা কিন্তু আপনার ভিতরে এবারে রাহু বাড়িয়ে তুলবে।
আর এটা যদি আপনি পজিটিভলি নিতে পারেন সেক্ষেত্রে আপনার সেটা কিন্তু পজিটিভ রেজাল্ট দিতে পারে, অতএব আপনাকে কোনো ভালো কাজের সুযোগ করে দিতে পারে, ভালো কাজের যোগাযোগ করে দিতে পারে। বারো নম্বর ঘরে রাহু রয়েছে, অতএব আপনার বিদেশ জোড়া কাজকর্মের ক্ষেত্রে একটা সম্বন্ধ বেশ ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আরেকটা বিষয় আপনাদের মধ্যে কাজ করবে যে কি আপনাদের মধ্যে ডিস্যাটিসফ্যাকশান বিষয়টা কিন্তু রয়েছে, অতএব আপনার কোনো কোনো কাজ হবে বাট সেটা আপনার মনে না হতে পারে যে কি আপনার মনে হবে যে কি আপনার কাজটা হচ্ছে না, তা কাজের পরিবর্তন করা হোক, কাজটা নতুন করে করি, এরকম চিন্তাভাবনাটাও কিন্তু আপনার ভিতরে বর্তমান থাকবে। বা কোনো কোনো কাজ একটু দেরিতে আপনাকে ফল প্রদান করছে এমনটাও কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে, কারণ এখানে শনিদেব ও বর্তমান শনিদেব একটু স্লো প্ল্যানেট, অতএব স্লোতে কাজ করে, যার কারণে আপনি ফল পেতে হয়তো একটু দেরি করবেন, হয়তো দেরি হবে, বাট আপনি যদি ধৈর্য সেখানে রাখতে পারেন অবশ্যই সেখানে পজিটিভ রেজাল্ট আপনার জন্য থাকতে চলেছে। অতএব এই সময়কালে আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে। ধৈর্য যদি রাখেন তাহলেই কিন্তু আপনার সফলতা আসবেই আসবে। এবার যেটা হচ্ছে যে কি একাদশ ঘরের রাশির অধিপতি আপনাকে দ্বাদশ ঘরের হয়ে ফল প্রদান করবে, অতএব আপনার কিছু ব্যয় করাতে চলেছে। আপনার যেটা ব্যয় হওয়ার পরে কিন্তু আপনার ইনকাম হতে পারে, এমনটা হতে পারে। হয়তো আপনি কোনো জায়গায় দান করবেন, বড় অঙ্কের দান করবেন বা দান করার সুযোগ পাবেন। এবার এখানে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে কি দান আপনি বড় করবেন কখন, যখনই আপনার কাছে যথেষ্ট পরিমাণ সেই পরিমাণ টাকা থাকবে তবে কেন আপনি দান করতে পারবেন। অতএব আপনার জন্য সেই অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি হবে। আর এই সময়কালে আপনার কোনো বড় অঙ্কের ধনপ্রাপ্তির যোগ সম্ভাবনা ঘটতে চলেছে। এই সময়কালে এই তিনটি মাস আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। এই তিনটি মাসে আপনার ভিতরে ইনকাম করার এবং আপনার কেরিয়ারকে নিয়ে চিন্তাভাবনা করা, আপনার ইনকাম বাড়ানো, আপনার কেরিয়ারে উন্নতি করার যে প্রবণতাটা কিন্তু অত্যন্ত বেশি থাকতে চলেছে, বেশি পাওয়ার সম্ভাবনা ঘটতে চলেছে। এবং আপনি অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে খুবই সাপোর্টিভ হবেন এবং আপনার অর্থ সঞ্চয় হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। বিদেশ জোড়া কাজে সফলতা আসবে বা আপনি বিদেশ যাওয়ার সুযোগ পেয়ে যাবেন। আপনার যেটা ধ্যান রাখতে হবে, আপনি যদি এই জায়গাটায় কয়েকটা কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনার আরও বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। যে কি আপনার এই যে হচ্ছে বারো নম্বর ঘর হচ্ছে ব্যয়ের ঘর, অতএব হসপিটালিটির ঘর। অতএব এই জায়গাটায় যদি আপনি কোনো যারা অসুস্থ তাদেরকে যদি আপনি সহায়তা করতে পারেন, তাদেরকে যদি আপনি কোনো কিছু দান করতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনি অবশ্যই পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। এখানে একটা বিশেষ ঘটনা ঘটবে, যেটা হচ্ছে যে কি এই বারো নম্বর ঘর হচ্ছে ইনভেস্টমেন্টেরও ঘর। অতএব এই জায়গায় আপনার বড় কোনো ইনভেস্টমেন্ট হতে পারে বা আপনি ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে বড় অঙ্কের কোনো কিছু প্রাপ্তিও আপনার জীবনে ঘটতে পারে।
তো অতএব আপনার জন্য এই সময়কালটা অত্যন্ত পজিটিভ হতে চলেছে, পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কাজকর্মে পরিবর্তন নিয়ে আসতে পারে, নতুন চাকরি পর্যন্ত আপনার হতে পারে। আর যেটা হচ্ছে আপনার যেটা বেশি বাড়াতে পারে, যেটা আপনার জন্য একটু নেগেটিভ প্রভাব দিতে পারে, সেটা হচ্ছে যে কি আপনার মধ্যে কিছু অনাবশ্যক চিন্তাভাবনা বাড়তে পারে, মানে যেটা আপনার জন্য প্রয়োজন নেই বা যেটা আপনি প্রয়োজন বোধ করছেন না, সেই জায়গাটাও কিন্তু আপনার বাড়িয়ে দিতে পারে। অতএব রাহু এখানে একটা নেগেটিভ প্রভাব আপনার জীবনে নিয়ে আসতে পারে। যদি আপনি নিজেকে সেই জায়গাটায় সংযত রাখতে পারেন, নিজের চিন্তাভাবনাকে একটু যদি কন্ট্রোল আনতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এক্স্যাক্ট পজিটিভ রেজাল্টগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত পজিটিভ যাবে। যারা মেডিটেশন রিলেটেড কোনোরকম সেন্টারও যদি এরকম কিছু পরিচালনা করেন বা আপনি এই ধরনের কোনো কাজ করে থাকেন, এই ধরনের ট্রেনিং দিয়ে থাকেন, সে জায়গাটায় আপনাদের কিন্তু একটা উন্নতি লক্ষ্য করা যাবে। আপনারা যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেই জায়গাটায় কিন্তু আপনার পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। ভাই বোনদের সাপোর্ট আপনি কিন্তু খুব ভালো পাবেন। ভাই বোনদের সাপোর্টে আপনার বড় কোনো লাভ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আপনাদের কোনো ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই জায়গা থেকে আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের ট্রান্সপোর্ট রিলেটেড কোনো রকম বিজনেস রয়েছে, ট্যুরিজমের বিজনেস রয়েছে, সে জায়গাটায় কিন্তু আপনাদের অত্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের সফলতা নিয়ে আসবে। ব্যবসার জায়গায় চালাক চতুরতা আপনার মধ্যে কিন্তু ভরপুর থাকতে চলেছে। এবারে আপনাদের কাছে আলোচনা করে দিই যে কি এই জায়গাটা আপনারা আরও বেশি পজিটিভ করবেন কী করে, বা আপনার জন্মছকে শনিদেব যেমনই থাকুক না কেন সেই জায়গা থেকে আপনি আরও বেশি এই যে এই যে গোচরে আপনারা ফল শুভ করতে পারবেন কি করে, সেটা এবার আমরা এই ভিডিওতে আলোচনা করছি। আপনারা ওইটা অবশ্যই মনোযোগ সহকারে শোনাবেন। যে কি মহাদেবকে যদি আপনারা তুষ্ট করতে পারেন, মহাদেবের যদি আপনারা কৃপা দৃষ্টি পেতে পারেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি এই জায়গাকে আরও বেশি পজিটিভ করতে পারবেন। এই জায়গা থেকে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি পেতে পারবেন। যেটা হচ্ছে আপনারা অবশ্যই মহাদেবের রুদ্রাভিষেক করবেন অথবা আপনারা জলাভিষেক করতে পারেন। এমনকি যদি পারেন আপনি ব্রাহ্মণদের ডেকে তাদের সেবা করতে পারেন বা তাদের দিয়ে আপনারা সেবা করাতে পারেন। সেক্ষেত্রে আপনার মহাদেব তুষ্ট হবে এবং আপনার উপরে কৃপা বর্ষণ করবে। আর যেটা হচ্ছে যে কি আপনারা সেটাও যদি না করতে পারেন, অবশ্যই মহাদেবের নাম জপ করবেন, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি অবশ্যই নিজের ভক্তি ভরে যদি আপনারা জপ করতে পারেন, সেক্ষেত্রে মহাদেব কিন্তু তুষ্ট হবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। আর কয়েকটা কাজ আপনারা অবশ্যই করবেন, যে কি আপনারা শনি বেস করে কাজ করবেন। অতএব আপনি কারো টাকা পয়সা বাকি রাখবেন না, কারোর সঙ্গে ছলচাতুরতি করবেন না বা কারোকে ঠকিয়ে কোনো কাজ কিছু করতে যাবেন না।
এটা কিন্তু আপনার জন্য নেগেটিভ কিন্তু করে দিতে পারে। তো আপনারা এই কয়েকটা কাজে অবশ্যই মনোযোগ হন, সেই জায়গাটা আপনাদের উন্নতি সফলতা খুবই ভালো থাকবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু ঘটতে চলেছে আগামী তিনটি মাসের মধ্যে, যে কি রাহু শনির এই তাণ্ডব আপনার জীবনে কি প্রভাব দিতে চলেছে সেটা কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করলাম।